আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব দ্বিতীয় রমজানে আপনারা যে দোয়াগুলো বারবার পড়বেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক দ্বিতীয় রমজানে কোন কোন দোয়াগুলো বারবার পড়বেন। রহমতের দশকের দ্বিতীয় দিনে মুসলিম উম্মাহ আল্লাহ তাআলার রহমতের উসিলায় সিক্ত হতে তার নিকট রোনাজারি করবে তাসবিহ, তাহলিল, ইবাদত, বন্দিগি ও দোয়ার মাধ্যমে। তাই দ্বিতীয় রমজানের প্রতিটি ইবাদতে আল্লাহ তাআলার অফার রহমতের উসিলা লাভে ধন্য হতে একটি দোয়া তুলে ধরা হলো আপনাদের মাঝে। অবশ্যই দোয়াটি বারবার পাঠ করবেন আর আল্লাহর রহমত লুফে নেবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক দ্বিতীয় রমজানের সেই আকাঙ্ক্ষিত এবং মহামূল্যবান দোয়াটি। আল্লাহুম্মা কাররিবনি ফিহি ইলা মারদাতিক ওয়া জান্নিবনি ফিহি মিন সাখাতিকা ওয়া নাকিমাতিক ওয়া ওয়াফাকনি ফিহি লিকারাআতি ইয়াতিকা বিরহমাতিকা ইয়া আরহামানুর রহিম। অর্থ, হে আল্লাহ, আপনার রহমতের উসিলায় আজ আমাকে আপনার সন্তুষ্টির কাছাকাছি নিয়ে নিন, দূরে সরিয়ে দিন আপনার ক্রোধ আর গজব থেকে। আমাকে আপনার পবিত্র কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন। হে দয়াবানদের শ্রেষ্ঠ দয়াবান, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এ দোয়ার উসিলা রহমত দান করুন, তার গজব ও ক্রোধ থেকে মুক্ত এবং কোরআন তিলাওয়াতের মাধ্যমে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আজকে এ পর্যন্তই। এবং তৃতীয় রমজানে এবং তৃতীয় রোজায় কি দোয়া পড়বেন অবশ্যই সে ভিডিও থাকছে, সাথেই থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন, জানতে পারবেন কোন রোজা কোন রোজায় কোন দোয়াটি পড়তে হবে।